তাহলে আমরা মায়ের মুখ দেখতে পারবো না। এক কাজ করি কি, দাসীর হাতের ভিক্ষা নেব না, মায়ের হাতের ভিক্ষা যদি দিতে তাহলে ভিক্ষা নেব, নচেত আমরা ভিক্ষা নেব না। ধীরে ধীরে কাছে চলে গেল, ফকির এই লো ভিক্ষা।
দাসী,
হ্যাঁ,
তুমি এই বাড়ির কে?
আমি এই বাড়ির দাসী।
তুমি দাসী?
হ্যাঁ।
এখান থেকে তুমি চলে যাও। এই বাড়ির রানীমা যদি আমাকে ভিক্ষা দেয় তাহলে ভিক্ষা দেব, আর না হলে আমি ভিক্ষা নিব না।
বাড়ির দাসী মনে মনে কয়, ফকির দুটো মনে কোনো লোভী ফকির হইতে পারে, কারণ আমি বাড়ির দাসী, ভিক্ষা দিছে মনে উঠছে না, রানীমা বেশি করে ভিক্ষা দিব, এই কারণে রানীমার হাতের ভিক্ষা ছাড়া ভিক্ষা নেব না। ফকির গো, তোমরা জানো না, এই বাড়ির রানীমা এক এক করে তিন তিনটি সন্তান হারামা। এই সন্তানের সুখে মায় ছিল সোনার শরীর, গায়ে এসে গেছে মৃত্যুর চিন, চোখের কুড়ায় গাও হয়ে গেছে। একটা সন্তান হারাইলে একটা মা ঠিক থাকতে পারে না। আর এই মা তিন তিনটি স্বর্ণের মতো পুত্র হারাইয়া মাই তো হয়ে গেছে পাগলিনী। আয় দাসী, ভিক্ষা বেগারো যদি আমরা দুইটা ভাই কইরা ফকির মরি বাইর বাইরে, তাহলে আমরা করে গেলাম অভিশাপ, আজীবন বৃষ্টি হবে না কোনোদিন এই বৈরাট নগরে। যখন অভিশাপের কথা শুনছে, দাসী দৌড়ে বাড়ির ভিতরে যাইতেছে, প্রাসাদের ভিতরে যায় রানীরে ডাকতাছে।
রানীমা, রানীমা গো।
হ্যাঁ,
এই দাসীর হাতের ভিক্ষা তো মা ফকিরে নিল না।
দাসীর হাতের ভিক্ষা নেয়নি?
না।
এই দাসী, আমার বোঝা শেষ, নিশ্চয়ই আমার সন্তানটির বাবা গাজী আর কালু পাইছে। বাড়ির দাসী বলতেছে, মা গো, এটি আপনার সন্তান গাজী আর কালু হবে কি করে? এরা তো কইরা ফকির, কাউ পেসরা বড়া মাসে ভ্যান ভ্যান করতেছে। আপনার সন্তান দুটি ষোলো বছরের যুবক। দাসী রে, মায়ের মন একমাত্র সন্তানের ভেতরটা মা জননী জানে। তুই ভিক্ষা ডালাটা আমার হাতে দে। ওই দিন মা আরো চারটা মানিক বাড়ায় নিছে, এক মানিক সাত রাজা দন বয়ে খেলে যে যাবজ্জীবন। মায় পাঁচ পাঁচটা মানিক নিছে। শসের চাল, এই যে যে শসের চাল আমরা প্রথমে নিয়ে নিয়ে আসি মায়ের ভিক্ষা। সন্তানদের বাড়িতে আনতে পারলে আনলাম, নচেত রাস্তাঘাটে না আনতে পারলো রাস্তাঘাটে মানিকটি বিক্রয় করতে চলতে পারবে। মা ভিক্ষা ডালাটা হাতে নিল, সন্তানের কথা মনে করে দু চোখের পানি ছেড়ে কি কয়, আজকে যদি বাবা গাজী কালু থাকতো, ও বাবা মামা কয়া ডাকতো গো, বাবা রে কোথায় গেলি? মাই জানে সন্তানের বেদনা, ও মা গো অন্য তো জানে না গো, যার হারাই মা জননী হে বাবা সংসার। দুইটা ভাই মা জননী ভিক্ষাটা হাতে নিয়ে যখন সাত গেটে বাহিরে যায়, দূর হতে গাজী আর কালো দুই ভাই দেখে চিনতে পায়। মায়ের চেহারা দেখে দুই ভাই এক ভাই আর এক ভাইয়ের জড়ায় ধরে চিৎকার শুরু করে দিচ্ছে, ভাই ভাই গো, ওই যে লক্ষ্য করে দেখো, আমাদের মায়ের ছিল সোনা শরীর, আমাদের সুখে মায়ের গায়ে এসে গেছে মৃত্যু চিন। ভাই গো, ফিরে এসে মায়ের চোখের গোড়ায় গাও হয়ে গেছে। মায়ের যখন ধীরে ধীরে দুইটা ভাইয়ের কাছে চলে গেল, যায় বলতেছে, বাবা ফকির, এই লো ভিক্ষা বাবা। বাবারে, যখন মা কইয়া ডাক মারে, দুইটা ভাই মা বলে চিৎকার মেরে মায়ের চরণে পড়ে যায়। ওই দিন মা বলতেছে, বাবা রে, আজ কতদিন হলো বৈরাট নগরে সকলে মা বলে ডাকে আমারে, কিন্তু আমার সন্তান যে গাজী কালু মা বলে ডাকতো, যে শান্তিটা লাগতো, আজকে যে এই শান্তিটা আমি মায়ের বুকে এসে লাগলো। বাবা ফকির নিবাসিল মনে রাখো জ্বালা ইয়াদি প্রাণের বা আমায় মা বলে আমায় নিবাসী লায়ার আমায় ওই দিন বলতেছে, বাবা ফকির, তোমরা কত দেশ বিদেশে যাও, আমার সন্তান বাবা গাজী আর কালো রেখে কখনো দেখতে পাও? যদিও কখনো সাক্ষাৎ পাও তাহলে বইল হে দুঃখী মায়ের প্রাণটা থাকতে যেতে একটা নজরে সে দেখে যায়। গাজী আর কালো দুইটা ভাই বলতেছে, মা মা গো, ভালো করে তাকিয়ে দেখো, এই যে আমরাই তোমার দুটি সন্তান। এই যে আমি বড় ভাই কালো, তোমার বড় ছেলে, আর এই যে আমার ছোট ভাই গাজী শাহ, তোমার ছোট ছেলে। মা এই কথা শুনে মায়ের মুখের দিকে তাকিয়ে দেখে মুহের ফেস কাটিংটা গাজী কালোর মতো মনে হয়, কিন্তু গায়ের সাথে তো মিল নাই। অনেকক্ষণ তাকিয়ে থেকে বলতেছে, না, তোমরা আমার সন্তান হতে পারো না, কারণ আমার সন্তান দুটি তো ষোলো বছরের যুবক, তোমরা তো আশি বছরের পূজা ভুকি। ওই দিন মা বন্দরে চলে গেল, লক্ষ টাকা দামে শাড়ি অঞ্চল কেটে জুলদানি বানিয়ে ওই ঝুলনায় ভিক্ষা পরে নিয়ে যায়। আজকে যদি আমার সন্তান।